আমার সঙ্গে
এর উপলক্ষে আমরা ব্লক থেকে বা জেলায় থেকে আমরা গাড়ি করেছি। আমাদের গাড়ি যাবে, প্রত্যেক অঞ্চল থেকে গাড়ি যাবে, আমরা সেইভাবে ব্যবস্থা করেছি।
প্রত্যেক অঞ্চল থেকে যাবে। কত লোক নিয়ে যাচ্ছেন আপনারা কিষাণ?
আর সেটা ব্লকে ব্লকে আমরা গাড়ি পাঠিয়েছি, গাড়ি নিয়ে যাচ্ছি। আমাদের লোকের গোনা নেই তো, যাবে লোক, অনেকেই লোক যাবে।
কর্মীদের ভিতরে একটা উচ্ছ্বাস উন্মাদনা সৃষ্টি হয়েছে কি যাওয়ার জন্য?
হ্যাঁ, হয়েছে যাওয়ার জন্য।
জেলার তরফ থেকে আহ্বান রেখেছেন?
হ্যাঁ, জেলার তরফ থেকে রেখেছি, ব্লক থেকে রেখেছি।
এর ভিতরে আপনারা প্রস্তুতি সভা বা কিছু করেছেন?
হ্যাঁ, কালকে আমরা একটা প্রস্তুতি সভা করেছি, তাতে অনেকেই সাড়া দিয়েছে, আমাদের যাবে বলেছে।
সেখানে কি কৃষকদের কোনো সম্মান জানানো হয়?
হ্যাঁ, কৃষকদের সম্মান জানানো হলো, মিষ্টি দেওয়া হলো, গামছা দেওয়া হলো 40 জনকে।
আগামী দিনেও কি এইভাবে কৃষকদের পাশে থাকবে?
এই হ্যাঁ, অবশ্যই থাকবো। আরও কিছু উন্নত করা যায় কি সেটা দেখব।
21শে জুলাই যে 13 জন শহীদ হয়েছিলেন তাদের উদ্দেশ্যে কি বলবেন? তাদের আত্মার
1993 সালে 13 জন শহীদ হয়েছিল, তাদের প্রতি আমার পূর্ণ সমবেদনা থাকলো।